আসসালামু আলাইকুম এভরিওয়ান। গ্লোবাল সুপার লিগের প্রথম আসরে গত বছর গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স আয়োজক দল তারা বাংলাদেশি তারকা পেসার, উঠতি তারকা পেসার তানজিম হাসান সাকিবকে তাদের দলে কিন্তু তারা পিক করেছিল, যার প্রতিদান হিসেবে কিন্তু সে দুর্দান্ত বল করেছে। তাদের দলের হয়ে তৃতীয় সর্বোচ্চ উইকেট শিকারী ছিল। চার ম্যাচ খেলে পনেরো দশমিক দুই ওভার বল করে ছয়টি উইকেট শিকার করেছিল মাত্র ছয় দশমিক আটান্ন ইকোনমি রেটে। একজন পেস বোলার হয়ে এরকম ইকোনমি রেটে সাড়ে ছয় ইকোনমি রেটে বল করেছে, বিশ রানে দুটি তার সর্বোচ্চ বোলিং ফিগার। তারপরে কিন্তু অনুমেয় ছিল যে তানজিম হাসান সাকিব আসন্ন গ্লোবাল সুপার লিগে যদি আবার অনুষ্ঠিত হয় তখন কিন্তু গায়ানাতে কিন্তু সে খেলবে। পাশাপাশি এও শোনা গিয়েছিল যে সিপিএলে অর্থাৎ ক্যারিবীয় প্রিমিয়ার লিগেও কিন্তু গায়ানা তাকে তাদের দলে ভেড়াতে চায়, যার কারণে তারা বিসিবির সাথে যোগাযোগ করেছিল যে তার এভেলেবিলিটি নিয়ে যখন সিপিএল আয়োজিত হবে তখন ন্যাশনাল টিমের খেলা না থাকলে তাকে তারা তাদের সিপিএলে গায়ানাতে খেলাতে চায়। কিন্তু যখন সিপিএল তারপরের বিষয়, আগে গ্লোবাল সুপার লিগে কিন্তু আমরা জানতাম ইজিলি তানজিম হাসান সাকিব সেখানে খেলবে, অথচ গত পরশুদিন যে গ্লোবাল সুপার লিগের দল তিনটি দলের স্কোয়াড ঘোষণা করা হয়েছে সেখানে কিন্তু গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের পনেরো সদস্য স্কোয়াডে কিন্তু আমরা তানজিম হাসান সাকিবের নাম দেখতে পাইনি। এবারের যে স্কোয়াডটা গায়ানার, সেই স্কোয়াডে কিন্তু পনেরো সদস্য স্কোয়াডের মধ্যে নয় জন লোকাল অর্থাৎ ক্যারিবীয় ক্রিকেটার এবং ছয়জন বিদেশি ক্রিকেটারকে নিয়ে তারা স্কোয়াডটা সাজিয়েছে, যেটা গত গ্লোবাল সুপার লিগে যে চোদ্দ সদস্য স্কোয়াড ছিল সেখানে কিন্তু নয় পাঁচ ফরম্যাটে কিন্তু ছিল। যার মধ্যে গতবারের যে স্কোয়াডটা ছিল চোদ্দ সদস্যের, সেখান থেকে ছয়জন ক্রিকেটার রয়েছে যারা এবারের গ্লোবাল সুপার লিগ স্কোয়াডে তারা কন্টিনিউ করছে। তাদের মধ্যে তিনজন বিদেশি ক্রিকেটার, অধিনায়ক ইমরান তাহির, তারপর ইংলিশ অলরাউন্ডার মঈন আলী এবং South African pace bowling allrounder Dwaine Pretorius এবারও থাকছে। আর লোকাল তিনজন ক্রিকেটারের মধ্যে রোমারিও শেফার্ড, শিমরন হেটমায়ার এবং শামার স্প্রিঙ্গার, এই তিনজন ক্যারিবীয় ক্রিকেটার গত গ্লোবাল সুপার লিগ গায়ানার স্কোয়াডে ছিল, এবারও তারা থাকছে। অর্থাৎ এই ছয়জন কন্টিনিউ করবে, বাকি আটজন ক্রিকেটার বাদ যাচ্ছে এবং তাদের জায়গাতে নয়জন ক্রিকেটার ইনক্লুড হচ্ছে। এর মধ্যে যদি আমরা আগে পনেরো সদস্য স্কোয়াডটা দেখে নিই, এই পনেরো সদস্য স্কোয়াডের মধ্যে আছে Imran Tahir, Evin Lewis, Johnson Charles, Moeen Ali, Shimron Hetmyer, Saud Shakeel, Romario Shepherd, Dwaine Pretorius, Gudakesh Motie, Akeal Hosein, Rahmanullah Gurbaz, Mark Adair, Jewel Andrew, Shamar Springer, Amir Jangoo. যেটা শুরুতে বলছিলাম যে তিনজন যে বিদেশি ক্রিকেটার ইমরান তাহির, মঈন আলী এবং ডোয়েন প্রিটোরিয়াস গত বছর স্কোয়াড থেকে কিন্তু এবার কন্টিনিউ করছে। বাকি যে গত বছর কিন্তু দুইজন বিদেশি ক্রিকেটার ছিল আরও, অর্থাৎ চতুর্থ এবং পঞ্চম ক্রিকেটার হিসেবে সেখানে Pakistani spin bowling allrounder Hasan Khan এবং বাংলাদেশি পেসার তানজিম হাসান সাকিব ছিল। এই দুইজন ক্রিকেটার এবারের গ্লোবাল সুপার লিগের স্কোয়াডে নেই, তারা গায়ানার স্কোয়াডে। তাদের পরিবর্তে তিনজন বিদেশি ক্রিকেটার তারা দলে ফিরেছে। এর মধ্যে Afghan top order batsman Rahmanullah Gurbaz, Pakistani top order batsman Saud Shakeel এবং Irish pace bowling allrounder Mark আডারকে তারা ইনক্লুড করেছে তানজিম সাকিব এবং হাসান খান এই দুইজন বিদেশিকে বাদ দিয়ে। এখন কথা হচ্ছে তানজিম হাসান সাকিব এতবার বলার পরও বা এত স্ট্রং বাস থাকার পরও কেন তানজিম হাসান সাকিব এই স্কোয়াডে তাকে নেওয়া হয়নি? সেটা আসলে একদম ইজি একটা যৌক্তিক একটা ব্যাখ্যায় আপনাদের সামনে আমি তুলে ধরবো। সেটা হচ্ছে আন্তর্জাতিক ব্যস্ততা। এখন মূলত বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে দুই টেস্ট, তিন ওয়ানডে, তিন টি টোয়েন্টির পূর্ণাঙ্গ সিরিজ খেলতে বর্তমানে শ্রীলঙ্কাতে অবস্থান করছে। গত তেরো জুন তারা শ্রীলঙ্কাতে গিয়েছিল, তারপর অনুশীলন দুদিন অনুশীলনের পর আগামীকাল সতেরো জুন থেকে তারা প্রথম টেস্ট ম্যাচ দিয়ে মাঠে নামবে। যার মধ্যে প্রথমত সতেরো জুন থেকে উনত্রিশ জুন পর্যন্ত দুই ম্যাচের টেস্ট সিরিজ অনুষ্ঠিত হবে। এখানে তানজিম সাকিব থাকা না থাকা কোনো ম্যাটার করে না, যদিও তানজিম সাকিব টেস্ট স্কোয়াডে নেই।
থাকলেও কিন্তু এটার সাথে কিন্তু গ্লোবাল সুপার লিগের সূচি সংঘর্ষ হতো না, কারণ সেটা অনুষ্ঠিত হবে দশ জুলাই থেকে আঠারো জুলাই, গ্লোবাল সুপার লিগের কথা বলছি। অন্যদিকে বাংলাদেশ শ্রীলঙ্কার মধ্যকার তিন ম্যাচের ওয়ানডে সিরিজ অনুষ্ঠিত হবে দুই, পাঁচ এবং আট জুলাই, যার কারণে এই ওয়ানডে সিরিজের সূচিও কিন্তু গ্লোবাল সুপার লিগের সাথে সংঘর্ষ হচ্ছে না। কিন্তু সমস্যাটা হয়ে দাঁড়িয়েছে দশ, তেরো এবং ষোলো জুলাই যে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজটা হবে শ্রীলঙ্কার বিপক্ষে, সেটার সাথে গ্লোবাল সুপার লিগের দশ থেকে আঠারো জুলাই এই নয় দিনব্যাপী গ্লোবাল সুপার লিগের যেই সূচিটা সেটা সংঘর্ষ হচ্ছে, যার কারণে মূলত তানজিম হাসান সাকিবকে এই গ্লোবাল সুপার লিগের স্কোয়াডে, গায়ানার স্কোয়াডে তাকে দেখা যাচ্ছে না, যেমনটা হয়েছে রিশাদ হোসেনের সাথে। রিশাদ হোসেন হোবার্ট হারিকেন্সে বিগ ব্যাশ লিগের দলে সে থাকার কথা ছিল, কিন্তু যেহেতু শ্রীলঙ্কার বিপক্ষে তার ওই তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজে সে একজন অটো চয়েস, পনেরো সদস্য স্কোয়াড তো অবশ্যই এখন ঘোষণা হয়নি, ঘোষণা হলে সেখানে থাকবে বাংলাদেশ স্কোয়াডে, তাই তাকে হোবার্ট হারিকেন্সের স্কোয়াডে দেখা যায়নি, এমনকি রংপুর রাইডার্স স্কোয়াডে তাকে নাও দেখা যেতে পারে। আর অন্যদিকে এখানে তানজিম হাসান সাকিব যেহেতু টি টোয়েন্টি স্কোয়াডে নিয়মিত সদস্য এবং সবশেষ যে বাংলাদেশ যে দুইটি টি টোয়েন্টি সিরিজের টি টোয়েন্টি সিরিজ খেলেছে ইউএই এবং পাকিস্তানের বিপক্ষে, দুই সিরিজে কিন্তু তার নাম ছিল, এমনকি দুই সিরিজে তিন তিন ছয়টি ম্যাচে সবগুলো ম্যাচে কিন্তু সে খেলেছে, যদিও আহামরি পারফরমেন্স করতে পারেনি। ইউএই এবং পাকিস্তানের বিপক্ষে ছয় ম্যাচ খেলে আটটি উইকেট শিকার করেছে, যেখানে ইকোনমি রেটটা তার দশের কাছাকাছি। কিন্তু তারপরও যেহেতু তানজিম হাসান সাকিবকে তারা এক্সপেন্সিভ বোলিং করার পরও যেহেতু তাকে তারা ন্যাশনাল টিমের স্কোয়াডে তারা রাখবে, সেক্ষেত্রে তাকে তো একাদশে খেলানো হোক আর না হোক তাকে তারা এই গ্লোবাল সুপার লিগ খেলতে তো তারা তাকে ছাড়ছে না, অর্থাৎ এনওসি তাকে দিবে না, যার কারণে কিন্তু মূলত এই গায়ানা আমাজন ওয়ারিয়র্সের স্কোয়াডে গায়ানা ম্যানেজমেন্ট তাকে রাখার ইচ্ছা থাকার সত্ত্বেও বিসিবি থেকে এনওসি না পাওয়ার কারণে তানজিম তানজিম হাসান সাকিবের নাম কিন্তু আমরা গ্লোবাল সুপার লিগে গায়ানা আমাজন ওয়ারিয়র্সের স্কোয়াডে আমরা দেখতে পাইনি। Same goes to Rishad Hossain, সেও কিন্তু হোবার্ট হারিকেন্সের সাথে চুক্তিবদ্ধ ছিল, গ্লোবাল সুপার লিগ খেলার কথা ছিল, কিন্তু তারও শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ আছে দশ, তেরো, ষোলো জুলাই, যার কারণে তাকেও কিন্তু আমরা হোবার্ট হারিকেন্সের স্কোয়াডে দেখিনি, এমনকি তাকে রংপুর রাইডার্সের স্কোয়াড যদি তারা চায় তাকে সেখানেও দেখা যাবে না। আর এখন আমরা রংপুর রাইডার্স থেকে কিন্তু বাংলাদেশি প্রায় ছয় সাতজন আটজন ক্রিকেটার কিন্তু গ্লোবাল সুপার লিগে খেলতে যাবে, রংপুর রাইডার্সকে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবে। এখন ন্যাশনাল টিমে যারা ডাক পাবে ওই শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে, তারা কিন্তু এই গ্লোবাল সুপার লিগে রংপুর স্কোয়াডে দেখা যাবে না। পাশাপাশি এই স্কোয়াডে যারাই যাবে, এখন ন্যাশনাল টিমের বাইরে যারা থাকবে স্কোয়াডের বাইরে, তাদেরকে নিয়ে তো স্কোয়াড সাজাবে রংপুর রাইডার্স। পাশাপাশি এর পাশাপাশি কিন্তু হোবার্ট হারিকেন্সে রিশাদ হোসেন এবং তানজিম সাকিবকে গায়ানা আমাজন ওয়ারিয়র্সে দেখার যে আমাদের একটা ইচ্ছা ছিল বা আকাঙ্ক্ষা ছিল, সেটা এবার পূরণ হচ্ছে না, কারণ এনওসি না পাওয়ার কারণে এবং ন্যাশনাল টিমের সাথে গ্লোবাল সুপার লিগের সূচি সংঘর্ষ হওয়ার কারণে মূলত এই রিশাদ হোসেন এবং তানজিম হাসান সাকিবকে আমরা গ্লোবাল সুপার লিগে হোবার্ট হারিকেন্স বা গায়ানা আমাজন ওয়ারিয়র্সের স্কোয়াডে আমরা দেখতে পাচ্ছি না। সেটা আমাদের জন্য তো একটু দুঃখজনক। তবে শ্রীলঙ্কার বিপক্ষে ইম্পর্টেন্ট সিরিজ থাকার কারণেই মূলত তাদেরকে দেওয়া হচ্ছে না। এখন যদি অন্যান্য ছোট দলের সাথে সিরিজ হতো সেক্ষেত্রে হয়তো তাদেরকে ছাড়া হতো, তবে এখন ব্যাড লাগছে তারা তাদেরকে আমরা গ্লোবাল সুপার লিগে এই যে সূচি, সেই সূচি বাংলা শ্রীলঙ্কা টি টোয়েন্টি সিরিজের সূচিতে সংঘর্ষ হওয়ার কারণে তাদেরকে আমরা সেখানে দেখতে পাবো না। এই নিয়ে গ্লোবাল সুপার লিগের দুটি দলের স্কোয়াড নিয়ে বিশ্লেষণ করলাম। প্রথমত হোবার্ট হারিকেন্স বিগ ব্যাশ লিগের দল, এবং এখন কথা বললাম হোস্ট দল গায়ানা আমাজন ওয়ারিয়র্সকে নিয়ে। অ্যান্ড নেক্সট ভিডিওতে আমি নিউজিল্যান্ড সুপার স্ম্যাশের টিম সেন্ট্রাল স্ট্যাগসকে নিয়ে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।